তারেক রহমান আসতেছে দেশে, তিনি বলেছেন প্রতিটা মেয়ে লোকের একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, আর প্রতিটা ফ্যামিলি কার্ডের মেয়ে লোকের 10,000 টাকা ঘরে বসে বেতন দেওয়া হবে। কিচ্ছু করার দরকার নেই, ঘরে বসে 10,000 পাবে। ও ভাই, চারটে বিয়ে যদি আমি করতে পারি আমার কিছু করা লাগবে না, 40,000 টাকা পালি আমার সংসার চলে যাবে। বউ আর আমি ঠ্যাঙের পরে ঠ্যাং দেয়। সব তো ঠিক, তা বেঠিক কোনটা? কখনো বলতেছে 2,000 পাবেন, কখনো বলতেছে 3,000 পাবেন, কখনো বলতেছে 5,000 পাবেন, কখনো বলতেছে 10,000 পাবেন। আবার আজকে শুনলাম এক মহিলা যেয়ে বলতেছে আমাদের এইদিকে একটু ভোট দিও, মাসে 20,000 কোটি টাকা পাবা। আমি চিন্তা করতেছি আল্লাহ এই সুযোগটা আরো 10 বছর আগে কেন আসেনি, তাহলে আমি চারটে বিয়ে করতাম। আমি চারটে বিয়ে যদি করতাম তাহলে চারটে বিয়ে করলি 4 কুড়ি 80,000 টাকা যদি এই বাড়ি বসে পাইতাম, আমার আর রস করা লাগতো না। ও ভাই, তবে যার দুই বউ আছে সেই জানে যে দুই বউ ঘরে থাকার কি জ্বালা। বক্তৃতা করব, আমাদের বসাই রেখে ওনারা সব নাহমাদুহু বলে চলে গেল, আর আমরা এই শীতে কষ্ট করতেছি। আল্লাহ ওদের পুরস্কার দেবেন একথা আমি বলবো না, বদদোয়া করা যাবে না ভাই, তবে ওদের চাইতে হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি পুরস্কার আল্লাহ আপনাদের দেবে। আমরা সেই পুরস্কার নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। কোথায় যেতে চাই? জোরে বলেন, কোথায় যেতে চাই? জান্নাতে আমি একা যাব না কো ভাই, জান্নাতে আমি একা যাব না তো ভাই, তোমাকেও আমি আমার সাথে নিতে চাই। সুতরাং দোকানে, পশারিতে, বাড়িতে যারা আছেন, আমরা আপনাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। তাহলে এবার আমি সূরা নেসার একটা আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতটার পরে তাফসীর শুরু হবে। আপনারা কি আমাকে মাঝখানে ফেলাই রেখে পেশাব করার নাম করিয়ে বাড়ি যাবেন? কারা কারা হাত তোলেন তো? মুরব্বী, সেই মুরব্বী, বয়স অনেক, মাশাআল্লাহ। তাহলে আমরা শেষ মোনাজাত করে যাবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান তো। নারায়ে তাকবীর।
লিল্লাহে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের নিয়তের পরে বরকত দিক। আরো জোরে, আরো জোরে। আমি যে সূরার থেকে তেলাওয়াত করেছি সূরাটার নাম হলো সূরাতুন নেসা। কোন সূরা? নেসা মানে হলো মেয়ে লোক। নেসা মানে মেয়ে লোক, মেয়ে লোকের সূরা। বলুন তো আমাদের দেশে মেয়ে লোক বেশি না পুরুষ লোক বেশি? আরো জোরে বলেন। আমি আপনাদের একটা পরামর্শ দেই, যারা সেই এক বউ সে নেবেন আরো তিনটা। হ্যাঁ, হাজত যাবেন গাজ্জত মতন আমার বলতি দেন আগে। কয়টা বিয়ে করবেন? চারটা বিয়ে করবেন, তা না হলে মেয়ে লোক যাবে কোন জায়গায়? এইবার মেয়ে লোক যারা আওয়াজ শুনতেছে তারা দোয়া করতেছে, পোড়া কপালে হুজুর মরে না কেন? আমার স্বামীর বয়স এখন 60 বছর, এখন এসে বলতে চারটে বিয়ে করবেন, তাহলে আর তিনটে যদি না আসে তাহলে তো আমার সংসারে থাকা হবে না। ও মা, দুঃখ নিও না, আফসোস নিও না। তারেক রহমান আসতেছে দেশে, তিনি বলেছেন প্রতিটা মেয়ে লোকের একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, আর প্রতিটা ফ্যামিলি কার্ডের মেয়ে লোকের 10,000 টাকা ঘরে বসে বেতন দেওয়া হবে। কিচ্ছু করার দরকার নেই, ঘরে বসে 10,000 পাবে। ও ভাই, চারটে বিয়ে যদি আমি করতে পারি আমার কিছু করা লাগবে না, 40,000 টাকা পালি আমার সংসার চলে যাবে। বউ আর আমি ঠ্যাঙের পরে ঠ্যাং দেয়। সব তো ঠিক, তা বেঠিক কোনটা? কখনো বলতেছে 2,000 পাবেন, কখনো বলতেছে 3,000 পাবেন, কখনো বলতেছে 5,000 পাবেন, কখনো বলতেছে 10,000 পাবেন। আবার আজকে শুনলাম এক মহিলা যেয়ে বলতেছে আমাদের এইদিকে একটু ভোট দিও, মাসে 20,000 কোটি টাকা পাবা। আমি চিন্তা করতেছি আল্লাহ এই সুযোগটা আরো 10 বছর আগে কেন আসেনি, তাহলে আমি চারটে বিয়ে করতাম। আমি চারটে বিয়ে যদি করতাম তাহলে চারটে বিয়ে করলি 4 কোটি 80,000 টাকা যদি এই বাড়ি বসে পাইতাম, আমার আর রস করা লাগতো না। ও ভাই, তবে যার দুই বউ আছে সেই জানে যে দুই বউ ঘরে থাকার কি জ্বালা।
যার ঘরে আছে সে ছাড়া অন্য কেউ বুঝবে না ভাই। যতই আপনি ওয়াজ করেন আপনার বুঝতে পারা যাবে না। এক লোকের দুই বউ, তো দুই বউর যন্ত্রণা সহ্য করতে না পেরে মনে করতে এদের যন্ত্রণা সহ্য করতে পারছি না, একটা সেল্লা দিয়ে আসি। তো সেল্লা দিতে গেলে কয়দিন? তো 40 দিনই সেল্লায় বেরিয়েছে। তো 40 দিনই সেল্লা টেল্লা দিয়ে ফোন করেছে আমি আসতেছি। এখন আসবে, ঢাকার থেকে গাড়িতে উঠেছে, যদি ঠিক মতন টাইম হয় তাহলে 10টার দিক তারা এসে পৌঁছাবে, কিন্তু রাস্তায় হয়ে গেছে জ্যাম। 10টার গাড়ি 10টায় না এসে আসতেছে রাত 2টোর সময়। দুই মেয়ে লোক সেজে গুজে বসে আছে, স্বামী আজকে চেল্লাতে বাড়ি আসবে, আমার ঘরে টেনে নেব। দুইজনেই বলতে যে হাত ধরতে পারবে তারই ফার্স্ট রাত। সেজে গুজে বসে আছে খুব রং ঢং মেখে। এখন রাস্তায় কি হয়েছে? জ্যাম। তো ঘরে ঢুকতে ঢুকবে 2টোর সময় আসতেছে, আসার কথা 10টায়, এরা সেজে গুজে বসে রয়েছে, আসতেছে না। এখন এক চোর বেরিয়েছে চুরি করতে। চুরি করতে বেরিয়ে দেখে চাচার ঘরের দরজা খোলা। তো মনে করলে তাহলে এই ঘরের তে শুরু করি। এখন ওই ঘরে যেই ঢুকেছে সেই দুই বউ এসে দুই দিক দিয়ে হাত ধরিস, আমার ঘরে এসো, আমার ঘরে এসো। চোর চিন্তা করতেছে আমি যদি পরিচয় দিলে তো পরিচয় দেই তো মাইক তো মিস নেই। তো চোর বলতে ওহো ওহো ওহো। তখন ছোটটা বড়টার বলতে আভা 40 দিনই সেল্লা দেখি পিসাব হয়ে গেল না, কোনো কথা নেই। এখন বলছে শুধু ওহো। তখন ছোটটা বলছে যতই ওহু উহু করো আমার ঘরে ঢোকা লাগবে। বড়রা বলছে না আমার ঘরে ঢোকা লাগবে। এখন শুধু উহু উহু কইতে, বড়টা বলতে ছোট লাইট জ্বালা দিন উহু উহু কইতে কেন শুনি। লাইট জ্বালিয়ে মুখের থেকে কাপড় খুলে দেখে ও সে লোক না, ও হইল চোর। তখন দুইজন মহিলা দুই দিক থেকে এক লাথি মেরে এবারে বেড়া, আমরা বসে আছি, স্বামী আসতেছে ঢাকার থেকে, তুই এসে বলতে উহু বেড়া। তো লাথি টাতি খেয়ে বাইরে এসে তাই বলতেছে আপা লাইট জ্বালানোর আগে তো খুব যত্ন করলে, লাইট জ্বালাই মেললে কেন, বের করে দিলে কেন? তখন বলতে এই ঘটনা আমরা স্বামীর জন্য অপেক্ষা করতেছি। চোর তখন তওবা করতেছে, আল্লাহ 12 বছর চুরি করতেছি, আরো 12 বছর চুরি করার সুযোগ যদি পাই দুঃখ নেই, কিন্তু যে ঘরে দুই বউ আছে সে ঘরে যেন আমার পাঠাইও না, তাহলে ওরা আমার টেনে টুনে শেষ করে ফেলবে।
তাহলে দুই বউ থাকা ঘরে কিন্তু ভালো লক্ষণ নয়। আবার কোরআনের কথা আছে, কোরআনের কথা আছে ওয়াহিদ ইসনানে সালাসা রুবা। যদি একটা বিয়ে করে সন্তুষ্ট থাকতে পারো করো, যদি মনে করার একটা লাগবে দুইটা করো, তিনটা করো, চারটে পর্যন্ত করতে পারবা, কিন্তু সকলের সঙ্গে ভালো ইনসাফপূর্ণ ব্যবহার করবা। যদি ব্যবহারে ত্রুটি হয় তাহলে একটাই যথেষ্ট। এখন আমি চারটে বিয়ে এই জন্য করতে বললাম, যেহেতু সম্ভবত হয়তোবা সবাই মিলে বলতেছে বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে, আর বিএনপির কার্ড যেভাবে বিতরণ হচ্ছে, যদি চারটে বিয়ে আমি করতে পারি চাকরি করা লাগবে না। এটা ভালো জিনিস কি খারাপ জিনিস তা আমি জানি না, কিন্তু এর আগে শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি এইরকমই ধোকা দিয়েছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? উনি বলেছিলেন 10 টাকায় চাল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেব, তারপরে কোনো লোকের না খেয়ে থাকতে হবে না, এই দেব সেই দেব। কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত মানুষ ক্ষুধার জ্বালায় মেরেছে। যদি এরকমটা না হয় সুবহানাল্লাহ, আর যদি শেখ হাসিনার মতন ধোকাবাজি চলে আল্লাহ যেন ফয়সালা করে। কথা বুঝতে পেরেছেন না পারেননি? যদি পারেন তা ভালো, আর না পারেন তা আরো ভালো। আল্লাহ আমাদের কবুল করুক। সূরাটার নাম কি বললাম? নেশা মানে কি? মহিলা। মহিলার নামে সূরা আছে, পুরুষের নামে কোরআনে কোনো সূরা নাই। কোন সূরা বলেন? পুরুষের নামে সূরার নাম বলেন। ওরে লোকমান তো একজনের নাম, মুহাম্মদ আর একজনের নাম, সূরা ইউসুফ আর একজনের নাম, কিন্তু জাতিটি হবে নেসার রেজাল। রেজালুর নামে বলে কোনো সূরা নাই, আছে নেসার নামে সূরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নেসা মানে মহিলাদের সূরা দিলেন। এই জন্য বাংলাদেশে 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 12,93,000 সম্ভবত ভোটার, তার মানে প্রায় 14 কোটি ভোটার, না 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 12 কোটি 13 কোটি প্রায় ভোটার। 13 কোটি ভোটারের ভিতরে 39-40 লক্ষ নারী বেশি। 40 লক্ষ কি বেশি? নারী ভোটার বেশি। এই নারী ভোটারদের দিয়ে এই নারী ভোটারগুলো যেই দিক অংশগ্রহণ করবে আল্লাহ পাক হয়তো সেই দিকটারে বিজয় দান করবে। এই জন্য আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ নারী আর পুরুষ ভোটারদেরকে দয়া করে কোরআনের পক্ষে থাকার তৌফিক দাও।
কিসের পক্ষে থাকার তৌফিক দাও? আরো জোরে বলেন, কিসের পক্ষে থাকার তৌফিক দাও? আমরাও নারীরা, আমরা পুরুষ আর আপনারা নারী, কোরআনের পক্ষে যদি একবার একটু ঝুঁকে যান আর কোরআন দিয়ে যদি সমাজ চলে, আল্লাহর কসম কোন নারী পুরুষ না খেয়ে আল্লাহ রাখবে না। দুনিয়ার সবাই রেজেক দেবে আর আমার আল্লাহ রেজেক দেবে, কারটা বেশি? এই কথা বলেন, কারটা বেশি? তাহলে রেজেকের জন্য আমরা এর হাত ধরবো, ওর পায়ে ধরবো কেন? রেজেক চাবো কার কাছে? সূরা নেসার ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কয়টা আয়াত? 58 নম্বর আয়াত। এই সূরাটা যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন মদিনারও প্রেসিডেন্ট, মক্কারও প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলবেন না কালকে বলবেন? আচ্ছা বলেন। এই সূরাটা যখন নাজিল হলো, রসুল তখন মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও। আচ্ছা, রসুল প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? বুঝে শুনে বললেন, রসুল প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? এই এলাকাতে উত্তর আসতেছে না, কাজটা কি ঠিক? রাসূল প্রেসিডেন্ট, রসুল মদিনা, মদিনার প্রেসিডেন্টের কাজটা যদি ঠিক হয়, রসুলের উত্তরসূরি কারা? না, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিশ। তাহলে নবী যদি প্রেসিডেন্ট হয়ে থাকে, নবীর ওয়ারিশরা প্রেসিডেন্ট হবে, এটাই তো শরিয়াতের হুকুম। অথচ নবীর ওয়ারিশরা যখন প্রেসিডেন্ট হবে বলে দোয়া চায়, কিছু মানুষ নাক মুখ সিটকা সিটকি করে আর কয়, হুজুররা আবার এ পদে আসবে কেন? যারা হুজুরদের মাঠে দেখে নাক মুখ সিটকি সিটকি করে, ওর রক্ত আর ওর বাপের রক্ত পরীক্ষা করবেন, নিশ্চয়ই ওর রক্তের ভিতরে ভেজাল, ওর বাবার বৈধ রক্ত ওর শরীরে ঢুকিনি।